হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পেখাম রানী আমাদের সাথে। ওর চুলটা দেখতে পাচ্ছ, আবার টাকলু করে দিয়েছি, চুল হয়ে গেছিলো, আবার টাকলু করে দেওয়া হয়েছে ওকে। তো আজকে হচ্ছে আমাদের এখানে মানে ফাপড়িতে লোকনাথ পুজো হয়, তো ওখানেই যাব লোকনাথ পুজোতে। তো লোকনাথ পুজো হয় মানে সকাল থেকে, তো মানে প্রচণ্ড,
আমি নৌকা তো ওই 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 নাগরদোলনায় যাবো না বললাম না,
তো ওই লোকনাথ পূজাতে যাব আমরা। আমি আমি মা আর পেখম যাবো এখন, আর বৌদি দাদা আসছে একটু পরে। তা আমরা যাই, আমাদের বাড়ি থেকে দশ দশ মিনিট দশ মিনিটেরও কম লাগবে হয়তো। তা আজকে হচ্ছে প্রচণ্ড ভিড়, আর আজকের মানে গরমটাও ভালোই আছে, মানে আর প্রত্যেক বছর যে গরমটা থাকে তার থেকে তুলনায় কম।
এরকম ভেজলাটা উল্টে গেছে।
হুম দাঁড়াও, তো তার তার তুলনায় মানে গরমটা কমই আছে, তাও গরম লাগছে। তো ওখান থেকে মানে আমার দাদা গেছিলো, তো বললে প্রচণ্ড ভিড়, ভিড়ে যাচ্ছে না, একটু পরে আরো ভিড় হবে তাই বলছে। তাই আমরা এখন গিয়ে ঘুরে আসি। আর ওখানে মেলাও বসেছে, তো ঘুরবো, মেলাতেও ঘুরবো, কি কি করবো, মানে কি কি মানে দোকান পাশা উঠেছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। কিছু কেনার নেই, দেখি যদি ভালো লাগে তাহলে কিনবো কিছু। আর চড়তে তো আমার ভীষণ ভয় লাগে কিছুতে। আর পেখম হচ্ছে কখন ধরে বলে যাচ্ছে নাগরদোলনায় চড়বে, এই যে একটু আগেই বললো নাগরদোলনায় চড়বে, মানে বাচ্চাদের নাগরদোলনা, বড়দের তো চড়তে পারবে না, তাই বলছে ও। কেচে
কিচ্ছু না,
কিচ্ছু হয়নি। তো চলো যাই, মা এক জায়গায় গেল, তো আসুক, তারপরে আমি আর পেখম বেরোবো। আমাকে মা বললো, মা বলে গেল কি যে পেখম তুমি বাইরে বের হও মনাকে নিয়ে, আমাকে মনা মনা বলে তো, তাই ও বলছে যে মনা বাইরে বেরোই থাকি, চলো বাইরে বেরোই থাকি। ম্যাডাম হ্যাঁ দাঁড়াও আত্মা আসুক তারপরে। তো চলো মা আসুক তারপরে যাবো, তারপরে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে পেখম মা। তো আমরা এখন বোতল কোম্পানিতে যাচ্ছি, তো চলো যাই, তারপরে দেখাচ্ছি। আমরা অনেক মূল্য ঘুরে ঠুরে তারপরে আসলাম, এত ভিড়ের জন্য, প্রচন্ড ভিড় এর মানুষজন। এরকম বানর দেখো, মাংকি
পাইলাম তো।
দেখতে পাচ্ছিস? ওই দেখ মাংকি উপরে, দাঁড়া এই পাশে তাকা, ওই দেখ, ওই যে ওই যে ব্রিজের উপরে, এই দেখ ব্রিজের উপরে, এই যে এই যে দেখিস নাই, এই যে দেখছো, এই দেখ কত মাংকি, এই যে।
কই?
তো এই যে লোকনাথ ঠাকুরটা, এখানে প্রচন্ড ভিড় ছিল, আমি যাইনি, মা আর পেখম গেছিল, আর অনেকই ভিড় ছিল। আর মেলার মধ্যে ঢুকলাম আমরা এখন, এই যে
মাত্র পঞ্চাশ টাকায় বাচ্চাদের খেলনার বন্দুক পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, বাচ্চাদের খেলনার ক্যারাম বোর্ড পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ডাক্তারি সেট পাচ্ছেন মাত্র পঞ্চাশ।
এখানে টিকিট কাটবো, নেও উঠাও, পেখমকে দিয়ে উঠাও।
কুড়ি টাকা টিকিট, কুড়ি টাকা। চিন্তা ভাবনা না করে টিকিট কাটবেন, বড় বড় প্রাইস নিয়ে যাবেন।
এখান থেকে একটা উঠাও। ছুলো,
চিন্তা করো চিন্তামণি, টিকিট কাটে আমাদের বৌদিমণি, প্রাইস নিয়ে যাবে আমাদের কাকিমণি।
এই যে আছে
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকায় বড় বড় প্রাইস।
সাতশো পাঁচে কি আছে মা? ছোট জিনিস, এই যে এই যে এটা মনে হয় ছুরি, ছুরি তাও তো পাইলাম। নাও, এটা বিশ টাকাই দাম। আমরা হচ্ছে এই ঝুড়ি পেয়েছি বিশ টাকাতে টিকিট কেটে, তো এখানকে দিয়ে তুলিয়েছি। তো এখান থেকে একজন কেটে ফ্যান পেয়েছে। এখানে অনেক খাওয়ার দোকান, গান আসতে তো কপিরাইট আসতে পারে, তো চলো একটু পরে দেখা।
তারপর মেলা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তা এই এই জিনিসটা দেখতে পেলাম, কারণ এটা অনেক রিলসে দেখতে পাই, মানে রিলস টিলসে অনেককে দেখতে পারি। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জিনিসটা কেমন করে ঘোরে। তো তারপর আমরা মেলার থেকে, আমরা বলতে হচ্ছে আমি আর মা, বৌদি, মা, দাদাভাই, পেখম হচ্ছে ওরা, মানে বৌদির বাপের বাড়ি তো ওখানে, তো বৌদি ওখানে গেছিলো। তা আমি মা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি চলে এসেছি, আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। ওর বাড়িতে হচ্ছে লোকনাথ পুজো হয়, তো ওখানে প্রসাদ খেতে এসেছিলাম।
তো বাড়িতে চলে এসেছি, বান্ধবীর বাড়ি থেকে প্রসাদ টসাদ খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে। তো খাওয়া দাওয়া করবো, ভাত টাত খাওয়ার পর তারপরে ঘুমোবো। তো আমরা হচ্ছে মেলার থেকে টিকিট অনেকগুলোই কেটেছি, খালি আমাদের পেখম হচ্ছে একটা ঝুড়ি আর একটা ডাল, ডালের কাটা পেয়েছে, আর মা একটা হচ্ছে কৌটো পেয়েছে। আর আমি, আমিও কেটেছিলাম, আমি কিচ্ছু পাইনি, আর কিচ্ছু আনিও নি, একটা জিনিসও আনিনি। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ছোটো মোটোই হয়েছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।